আমি বিশ্বাস করি আমরা ঠিক ততটুকুই পাই বা ভগবান আমাদের ততটুকুই দেয় যতটুকু পাওয়ার যোগ্য আমরা। কারণ তার থেকে অধিক কিছু দিলে অনেক ক্ষেত্রে আমরা বেশি উৎসাহিত হয়ে গিয়ে তার অপব্যবহার করে ফেলি, কিংবা উৎসাহের সাথে সাথে অহংকারও আমাদের মধ্যে চলে আসে। তাই ভগবানই সেটা সঠিকভাবে বোঝে যে আমরা কে কে কেমন বা কতটা পাওয়ার যোগ্য, ঠিক সেটা বুঝেই সঠিকটাই কিন্তু আমাদের জন্য ভগবান দেয়। তাই ভগবানের উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে কর্ম করে যেতে চাই, যাতে কর্মের দ্বারাই সমস্ত সাফল্য অর্জন করতে পারি। ভগবানের কাছে অন্য কিছু না চেয়ে যদি কর্ম চাওয়া যায় আর সেই কর্মটাকে নিজের 100% দিয়ে করা যায়, আমার মনে হয় সমস্ত স্বপ্নগুলোকেই আমরা এক এক করে পূর্ণ করতে পারবো। আর তার সাথে সাথে ভগবানকে একেবারেই ভুলে না গিয়ে প্রত্যেকটা কাজের মধ্যেই তাকে স্মরণ করাও আমাদের কর্তব্য। তাই আমি চেষ্টা করি যাতে প্রত্যেকটা কাজের মধ্যেই আমি ভগবানকে স্মরণে রাখতে পারি এবং তার আশীর্বাদ নিয়েই আমি আমার কর্ম করে যেতে পারি।
কোনো কাজই কিন্তু ছোট কিংবা বড় নয়, তাই যার যার যেটা কর্ম, যার যেটা করতে ভালো লাগে, যার যেটাতে ট্যালেন্ট রয়েছে বা ট্যালেন্ট নেই কিন্তু ভালো লাগে, তো চেষ্টা করে প্র্যাকটিস করে আরও সেই গুণটাকে বাড়িয়ে তোলার চেষ্টা কিন্তু আমাদেরকেই করতে হবে।
এভাবে প্রত্যেকটা কাজেরই কিন্তু গুণ অনেকটাই বেড়ে যায় নিজের পরিশ্রমের ফলে, আর এর ফলে নিজের একটা কনফিডেন্সও তৈরি হয়, যে কাজটা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে আমাদের সাফল্যের দিকে এবং আমাদের স্বপ্ন পূরণের দিকে। লক্ষ্য করে দেখবে, তুমি যদি কোনো জিনিস এমনিতেই পেয়ে যাও সেটাতে তুমি যতটা না আনন্দিত হবে, যদি খুব কষ্ট করে কর্ম করে সেটাকে তো অর্জন করতে পারো, তার আনন্দ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কারণ সেই জিনিসটার মর্ম তখন আমরা সঠিকভাবে বুঝতে পারি যে কতটা কষ্ট করলে এই জিনিসটা পাওয়া যায়। তাই সেটাকে সঠিকভাবেই আমরা ব্যবহার করি, তার আর অপব্যবহার করার সময় আমরা কিন্তু অনেক কবার ভাবতে হয়। আর প্রত্যেকটা ক্ষেত্রেই আমার মনে হয় ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত যে সে আমাদেরকে এগুলোকে অনুভব করাচ্ছে আমাদের ভালোর জন্যই। আমরা যখন কোনো রকমভাবে কষ্ট পাই বা আঘাত পাই বা দুঃখে থাকি, তখন কিন্তু আমরা সবাই ভগবানকে স্মরণ করি, ভগবানকে দোষারোপ করি। কিন্তু যখন আনন্দে থাকি, সুখে থাকি বা ভালোভাবে থাকি, তখন কিন্তু আমরা ভগবানকে সকলেই ভুলে যাই। আমার মনে হয় সমস্ত ক্ষেত্রেই বা সমস্ত পরিস্থিতিতেই আমাদেরকে ভগবানকে স্মরণ করা উচিত। আনন্দের সময় তো বেশি করে মনে করা উচিত, তাকে ধন্যবাদ দেওয়া উচিত আমাদের এই আনন্দের মুহূর্তটা এনে দেওয়ার জন্য। আর দুঃখের সময় নিজের মধ্যেই কোনো খামতি বা ত্রুটি রয়েছে বলেই আমরা এই দুঃখটা পাচ্ছি, এটা মনে করে ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত যে যতটা দুঃখ হয়তো পাওয়ার কথা ছিল তার থেকে অনেকটা কমই হয়তো আমাদের ভগবান দিচ্ছে। আনন্দে অতিরিক্ত উৎসাহিত না হয়ে আর দুঃখ এলে খুব বেশি ভেঙে না পড়ে ভগবানের উপর বিশ্বাস রেখে চলাটাই কিন্তু ভালো। এই Makeup lookটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। আর তোমাদের স্পেশাল দিনে আমাকে বুক করে নিতে চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো 7908874499 এই নাম্বারে।